আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আরেকটা ড্রেসের ডিজাইন করব আর হচ্ছে সেলাই করব, সেই ডিজাইন টিউটোরিয়াল সহ আমি আজকে ভিডিওটা করছি। তো প্রথমে আমি গলাটা এঁকে নিচ্ছি, গলাটা কীরকম দিব। তো আমি গলাটা এই যে এভাবে করে দেখুন দুই পাশ থেকে একটু লম্বাটে করে এঁকে নিচ্ছি। আমি গলাটা এভাবেই দিব, আর এই যে এই কলমগুলো দিয়ে আমি গলাটা এঁকে নিচ্ছি। আমি মাপ মতো গলাটা এখানে এঁকে নিয়েছি, দেখুন সমান মাঝখানে রেখে তারপরে একটা গলার বক্রমের সাহায্যে আমি গলাটা এঁকে নিয়েছি, তাহলে সুবিধা হয়। তো এখন আমি ফুলগুলো এঁকে নিচ্ছি। দেখুন আমি এই যে একটা গোল দিয়ে তারপর চারপাশে এভাবে করে পাতার মতো করে এঁকে নিয়েছি। এই ফুলগুলোই আমি দিব। ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে আর করতেও অনেক সহজ, এই জন্য এই ফুলগুলো আমি এখানে দিব। তো প্রথমে এরকম গোল এঁকে তারপরে এভাবে করে জাস্ট পাতার মতো করে আমি এঁকে নিচ্ছি। দেখুন এই এই ফুলগুলো দিয়ে আমি ড্রেসটা করব। তো গলা এখানে আমি তিনটা এই যে একসাথে ফুলগুলো এঁকে নিচ্ছি। দেখুন গলার যে নিচের সাইডটা আছে সেই নিচের সাইডে আমি এভাবে করে এঁকে নিয়েছি তিনটা ফুল। তো এখন আমি গলার পাশ দিয়ে এখানে আরেকটা ফুল আমি এঁকে নিচ্ছি। প্রথমে আমি ফুলগুলো এঁকে নেব। দেখুন আমি কিভাবে করে আঁকছি। ফুলগুলো আঁকাও অনেক সহজ, যে কেউ পারবেন। তো এভাবে করে ফুলগুলো ফুলগুলো আমি এঁকে নিচ্ছি। প্রথমে আমি ফুলগুলো এঁকে যাব, তারপরে আমি এখানে ডাল আর পাতাগুলো আঁকবো। দেখুন আমি ফুলগুলো এঁকে নিচ্ছি। ফুলগুলো খুবই সহজ আর একটু ছোট ছোট করে এঁকে নিচ্ছি ফুলগুলো, বেশি একটা বড় করে আঁকবো না। ছোট ছোট করে আঁকলে ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে বড় বড় ফুলের চাইতে। তো আমি ফুলগুলো সব এঁকে নিয়েছি এক সাইডে। তো এখন আমি এভাবে করে একটার সাথে আরেকটা লতার সাথে মানে ফুলের সাথে এভাবে করে লতাগুলো এঁকে নিচ্ছি একটু বাঁকা করে। তো এঁকে এখন এই যে দেখুন পাতাগুলো আমি এই যে এভাবে করে এঁকে নিচ্ছি। এই যে পাতাগুলো ঠিক এভাবে করে যে ফুলের যে পাতাগুলো আমি আঁকলাম সেই ফুলের পাতাগুলোর মতোই এই ডালের পাতাগুলো আমি এঁকে নিচ্ছি। তো ফুলের সাথে মিল রেখে আমি ডালের পাতাগুলো এঁকে নিয়েছি দেখুন। তো যে আমি ডবল করে আবারও ফুলগুলো এঁকে নিচ্ছি। আমি এখানে ফুলগুলো আবারও ডবল করে এঁকে এটাকে একটু গলাটাকে আর একটু গর্জিয়াস করব। তো ডবল করে ফুল আর যে লতাগুলো আছে সেই লতাগুলো আমি আবারও এঁকে নিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে গলাটা। গলার কিন্তু কাজগুলো একটু গর্জিয়াস থাকলে কিন্তু ভালো লাগে দেখতে। তো এভাবে করে আমি একটার সাথে আরেকটা মানে ডালগুলো একটা ফুলের সাথে আরেকটা দিয়ে তারপর আমি এভাবে করে একটু গর্জিয়াস করে দিচ্ছি। জাস্ট এভাবে করে একটু আঁকলেই হবে, তাহলেই দেখতে সুন্দর লাগবে গলাটা। তো এভাবে করে দেখুন আমি গলাগুলো পুরো গলাটার ড্রয়িংটা করে নিয়েছি। এই তো খুব সুন্দর লাগছে গলাটা।
এভাবে করে আমি গলার পুরো ডিজাইনটা আমি করেছি, দেখুন। তো এখন আমি আর নিচের যে সাইড আছে, পাড়ের যে সাইডটা আছে, সেই নিচের সাইডে আমি ফুলগুলো আমি ছোট ছোট করে একদম এভাবে করে এঁকেছি, আর বডিতেও ছোট ছোট করে এঁকে নিয়েছি একটু গ্যাপ রেখে রেখে। আর পুরো কাজটা এরকম হয়েছে ড্রেসটার, দেখুন কতটা সুন্দর লাগছে। আর নিচের যে সাইডে আছে, নিচের সাইডে আমি এভাবে করে একটু ফুলগুলো এঁকে নিয়েছি। একদম ফুল আঁকা শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে সেলাই করব। তো এখানে আমি সুতা ম্যাচিং করে নিয়েছি, দেখুন এখানে আমি সাদা আর হচ্ছে খয়েরি কালার, কালো খয়েরি যেটাকে বলে সেই কালার, এই দুইটা কালার দিয়ে আমি সেলাইটা করব। এজন্য এখানে দুইটা কালার সুতা নিয়ে নিয়েছি। তো এখন আমি সেলাই করে একটা ফুল আপনাদের সাথে শেয়ার করছি কীরকমভাবে সেলাই করব। তো প্রথমে মাঝখানে আমি এখানে খয়েরি রঙের সুতা নিয়েছি, এখানে আমি তিন গুণ করে সুতা নিয়েছি। খয়েরি রঙের সুতা দিয়ে আমি এভাবে করে ভরাট সেলাইটা করে নিচ্ছি, দেখুন ভরাট সেলাই দিয়ে মাঝখানে যে সেলাইটা আছে সেই সেলাইটা আমি করব। আর এখানে যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে অরবিট বয়েল কাপড়। আর এখানে যে কালারটা আছে কাপড়ের, সে কালারটা হচ্ছে গোলাপি কালার। ক্যামেরায় গোলাপি কালারটা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে গোলাপি কালার। আর এখানে আমি সাদা আর খয়েরি রঙের সুতা দিয়ে কাজটা করব। তো বর্ডার দিয়ে আমি প্রথমে মাঝখানে যে গোলটা আছে সেই গোলটা করেছি। এখন যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি সেলাই করে নেব। পাতাগুলো সেলাইয়ের জন্য প্রথমে আমি একটা এভাবে করে সেলাই করে নিলাম, লম্বা করে সেলাই করে, তারপরে এক পাশে তার চেয়ে একটু ছোট করে সেলাই দিলাম, তারপর আরেক পাশেও সেমভাবে সেলাই দিয়ে তারপর আরেকটা সেলাই যে আমি দিলাম সেটাও আরেকটু ছোট করে এভাবে করে আমি সেলাইটা দিয়ে এসেছি। সেলাইটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য সেলাইটা আমি এই সেলাইটা দিয়ে আমি এই ড্রেসটা করেছি। দেখতেও খুবই সুন্দর লাগছে, খয়েরির মধ্যে সাদা, খুবই ভালো লাগছে। তো দেখো আমি সেলাইটা কিভাবে করছি। পাতা আমরা যেভাবে সেলাই করি ঠিক সেভাবেই সেলাই করেছি, আর খুব সহজ একটা সেলাই। এই সেলাই যে কেউ পারবে। আপনারা চাইলে এখানে ভরাটটাও দিতে পারেন, ভরাটটা দিলেও সেটাও সেক্ষেত্রে অন্যরকম সুন্দর লাগবে। তো আমি এখানে এই সেলাইটাই দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগে এজন্য। তো এভাবে করে আমি প্রত্যেকটা পাতা ফুলের আমি সেলাই করে নিব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে। এই সেলাইটা কিন্তু অনেক সহজ একটা সেলাই, আমরা যে কেউই পারবো, আর সেলাইটা খুব দ্রুত হয়ে যায়। এটা ভরাটের মতোই, কিন্তু একটু আর কি সেলাইটার মধ্যে একটু পার্থক্য আছে, ছোট বড় এই। আর ভরাট যেহেতু একদম সমান থাকে।
তো এভাবে করে প্রত্যেকটা পাতা আমি সেলাই করে নিব। তো শেষে শুধু এ দেখুন একটা পাতা শুধু বাকি, এই তো হয়ে গিয়েছে আমার সেলাইটা। সেলাইটা খুবই সুন্দর একটা সেলাই, সেলাইটা আমার করা হয়ে গিয়েছে। দেখুন ফুলটা কত সুন্দর লাগছে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে যে ডালগুলো আমি সেলাই করছি, ডালগুলো আমি এখানে জাস্ট এই যে এই সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা প্রথমে কাঁথা ফুলের মতো দিয়ে তারপর পেছন দিকে আবারও ডবল করে সেলাই দিতে হয়। আর এই সেলাইটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। এই সেলাইটা দিয়ে আমি ডালগুলো সেলাই করে নিচ্ছি। আর যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি এখানে ফুলের যে পাতাগুলো সেলাই করেছি সেই পাতাগুলোর মতোই এখানে পাতাগুলো আমি সেলাই করে নিচ্ছি। দেখুন তো ডালগুলো আমি এখানে সেলাই করেছি খুবই ইজি একটা সেলাই দিয়ে। আপনারা চাইলে যে কোনো সেলাই এখানে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমার এই সেলাইটা এখানে বেশি ভালো লেগেছে, এই জন্য আমি এই সেলাইটা দিয়ে ডালগুলো সেলাই করে নিয়েছি। আর পাতাগুলো, যে পাতা ফুলের পাতাগুলো আমরা যেভাবে করে সেলাই করে নিয়েছি, এখানের পাতাগুলো ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি দেখুন। আর এই পাতাগুলো দেখতেও বেশি সুন্দর লাগে, এজন্য পাতাগুলো আমি সাদা কালার সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। এখানে আমি সাদা কালার সুতা তিন গুণ করে নিয়েছি। তিন গুণ করে সুতা নিলে কিন্তু ফুলগুলো দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। তারপর এখানে গলার যে দাগটা আছে সেই লাইনটা, সেই লাইনটা এখানে আমি দেখুন সাবুদানা যে ফোরটা আছে সেই সাবুদানা ফোর দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দেখুন এখানে খুব সুন্দর আর খুব সহজ একটা সেলাই। এই সেলাইটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তো এই সেলাইটা দিয়ে আমি এখানে গলার যে লাইনটা আছে সেই লাইনটা সেলাই করে নিচ্ছি সাবুদানা ফোঁটা দিয়ে। ভালোভাবে খেয়াল করে দেখতে পারবেন কিভাবে সেলাইটা করছি। আর এই সেলাইটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, অনেক ইউনিক একটা সেলাই। আপনারা চাইলে এই সেলাইটা দিতে পারেন। আর গলায় যে কোনো সেলাই দিলে আপনারা যেটা পারেন আর কি, যেটা আপনাদের কাছে মনে হয় যে ভালো লাগবে সেই সেলাইটা দিয়ে গলাটা সেলাই করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যে এই সেলাইটা খুবই সুন্দর লাগছে, অনেক ইউনিক লাগছে, এই জন্য এই সেলাইটা দিয়ে আমি গলার যে লাইনটা আছে সেই লাইনটা সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাইটা কত সুন্দর লাগছে। গলার যে লাইনটা আছে লাইনটার সেলাইটার কারণে গলাটা আরও বেশি ফুটে উঠছে। তো এই সেলাইটা দিয়ে আমি পুরো গলার যে ডিজাইনটা আছে পুরো পুরো গলার সেই ডিজাইনটা আমি সেলাই করে নিব। দেখুন কিভাবে সেলাই করছি। প্রথমে এভাবে একটা সেলাই দিয়ে নিচ্ছি, তারপর সুতার মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিলাম, তারপর ভিতর দিয়ে আবারও এভাবে করে সেলাই করে নিয়েছি। তো এখন আমার দেখুন নিচের যেই বর্ডারের যেই ফুলগুলো আছে সব ফুল আমি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে আরও গর্জিয়াস করে করতে পারেন। তো গলার যে অংশটা আছে আমার এখনও পুরোপুরি হয়নি, অর্ধেক আমি করেছি দেখুন, আর এখনও অর্ধেকের বেশি এখনও বাকি আছে। তো পুরো কাজটা যখন কমপ্লিট হবে তখন আপনাদের সাথে শেয়ার করব যে পুরো ড্রেসটা দেখতে কীরকম হয়েছে। তো ভিতরে কিন্তু এরকম ছিটা ছিটা ফুল থাকবে নিচের বর্ডারের মতো, আর গলায় কিন্তু এখনও আরও কাজ বাকি।